দাঁতসহ ত্বক এবং নখের বিস্তৃত ছত্রাকের সংক্রমণের চিকিৎসার জন্য Xfin দুই পাঁচ শূন্য ব্যবহার করা হয়। এটি সংক্রমণ সৃষ্টিকারী ছত্রাককে মেরে কাজ করে। Xfin শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটি ডাক্তার দ্বারা প্রস্তাবিত ডোজ এবং সময়কাল ব্যবহার করা উচিত। প্রতিদিন একই সময়ে এটি প্রয়োগ করা আপনাকে এটি ব্যবহার করার কথা মনে রাখতে সাহায্য করবে। মলম প্রয়োগের আগে আক্রান্ত স্থানটি পরিষ্কার এবং শুকনো হওয়া উচিত। এই ওষুধটি প্রয়োগ করার আগে এবং পরে আপনাকে অবশ্যই আপনার হাত ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আপনি সম্পূর্ণ কোর্স শেষ না হওয়া পর্যন্ত এটি ব্যবহার বন্ধ করবেন না, এমনকি যখন আপনি ভালো বোধ করেন। আপনি যদি এই ওষুধটি খুব তাড়াতাড়ি ব্যবহার করা বন্ধ করেন, তাহলে ছত্রাক বাড়তে পারে এবং সংক্রমণ ফিরে আসতে পারে বা খারাপ হতে পারে। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে প্রয়োগের স্থানের প্রতিক্রিয়া যেমন জ্বলন, জ্বালা, চুলকানি এবং লালভাব। এগুলি সাধারণত হালকা হয়, তবে আপনার ডাক্তারকে জানান যে তারা আপনাকে বিরক্ত করে বা কয়েক দিনের বেশি স্থায়ী হয়। চোখ, নাক বা মুখের সাথে সরাসরি যোগাযোগ এড়িয়ে চলুন। দুর্ঘটনাজনিত এক্সপোজার ঘটলে প্রচুর জল দিয়ে অবিলম্বে ধুয়ে ফেলুন। চিকিৎসার চার সপ্তাহ পরেও যদি কোনো উন্নতি না হয় তবে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনার মুখে বা ইনজেকশনের মাধ্যমে নেওয়া অন্যান্য ওষুধগুলি এটির কাজ করার পদ্ধতিকে প্রভাবিত করবে এমন সম্ভাবনা নেই, তবে এটি ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন যদি আপনি আগে একই ধরনের ওষুধ ব্যবহার করে থাকেন এবং আপনার অ্যালার্জির প্রতিক্রিয়া ছিল। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মায়েদের এটি ব্যবহার করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। Xfin দুই পাঁচ শূন্য এর ব্যবহার। ছত্রাকের ত্বকের সংক্রমণ। Xfin দুই পাঁচ শূন্য এর পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণ ত্বকের খোসা ছাড়ানো।
ধন্যবাদ সাথে থাকার জন্য। আমি জাস্ট আপনাদেরকে শর্টকাটে বুঝিয়ে দিই। এক হলো দাঁত সহ ত্বক এবং নখের বিস্তৃত ছত্রাকের সংক্রান্ত চিকিৎসার জন্য ব্যবহৃত করা হয়, এটা এটাগুলো এক। নম্বর দুই হলো এটি পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে এটা ত্বকের খোসা ছড়ানো, ঠিক আছে, পার্শ্ব প্রতিক্রিয়া। আর এটি আপনার এই এটি অ্যান্টি ফাঙ্গাল ওষুধ যা ত্বকের সংক্রমণের চিকিৎসা করে। এটি তাদের কোষের ঝিল্লি ধ্বংস করে ত্বকের ছত্রাক মেরে কাজ করে, ঠিক আছে। আরও আরও কিছু তথ্য আছে, জাস্ট আপনাদেরকে একটু তথ্য দিয়ে থাকি। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি নিরাপদ বলা যেতে পারে, তারপরও ডাক্তার পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। আর মহিলাদের ক্ষেত্রে আরেকটি আছে, বুকের দুধ খাওয়ার সময় অনিরাপদ, ঠিক আছে, এটি অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকে যে প্রকাশ করতে পারে এবং শিশু ক্ষতি হতে পারে। যাই হোক, এটা ডাক্তার পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। আর সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কিছুটা আছে আপনার যেমন ধরেন আপনার জ্বলন্ত জ্বালা, চুলকানি এবং লাল ভাব ইত্যাদি, ঠিক আছে। এগুলো একটা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সাধারণত। আর আপনার আরেকটি হলো, এটি ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলবেন যদি আপনি আগে এই ধরনের ওষুধ ব্যবহার করে থাকেন এবং আপনার অ্যালার্জি প্রক্রিয়া ছিল। গর্ভবতী বুকের দুধ খাওয়ানো মহিলাদের এটি ব্যবহার করার আগে ডাক্তার পরামর্শ করতে অবশ্যই হবে। আচ্ছা, এই রইল মোটামুটি। যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন এবং কমেন্টস করবেন। কমেন্টস করলে আমরা চেষ্টা করবো আপনার এই কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।